আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। Happy new year. এই ভিডিওটি আমার গতকাল আপলোড করার কথা ছিল, বাসায় গেস্ট থাকার জন্যে আমি ভিডিও ঠিকমতো ভয়েস ওভার দিতে পারিনি, কাজে একদিন পরে আপলোড করেছি। খুব ব্যস্ত সময় কেটেছে। এখানে আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট আমি উঁচু উঁচু করে তিন টেবিল চামচের মতো দিয়েছি। এখন এখানে আমি টক দই দিব চার চা চামচের মতো উঁচু উঁচু করে। এখানে চা চামচ হিসাব করলে পাঁচ চামচের মতো হবে। মিষ্টি দইও আমি ঠিক সম পরিমাণে দেব। একদম ফ্রেশ টক দই এবং মিষ্টি দই আমি ব্যবহার করছি। মিষ্টি দইটা মনে হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, কেটে নিতে একটু সময় লাগছে। তবে মিষ্টি দইও আমি চার চা চামচ মানে পাঁচ চা চামচের মতো নিয়েছি। আমার প্রিয় বন্ধুদের সাথে আমি আজকে তন্দুরি চিকেন এবং বিফ শিক কাবাবের রেসিপি শেয়ার করব। এখানে এক চা চামচ উঁচু উঁচু করে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। এই শুকনো মরিচটা আমি একটু ভেজে গুঁড়া করেছি। এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া। এই তিনটা মশলা আমার চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা দেখে আসতে পারেন। এক চা চামচ টেস্টিং সল্ট, ইচ্ছে করলে এটা অ্যাভয়েড করতে পারেন। পরিমাণ মতো লবণ। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব Dilrubar heshel-এর সাথে থেকে পুরোটা রেসিপি দেখে নেবেন, আশা করছি ভালো লাগবে। এখানে এক প্যাকেট রাঁধুনি তন্দুরি মশলা নিয়েছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করতে পারেন। দুই চা চামচের মতো আর কি সয়া সস দিয়েছি। সয়া সস ব্যবহার করলে লবণটা বুঝে শুনে ব্যবহার করতে হয়। এখানে টমেটোর সস দিয়েছি দুই টেবিল চামচের মতো। এটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যেহেতু টক দই মিষ্টি দই ব্যবহার করেছি এই জন্য সসের পরিমাণটা কম দিয়েছি। আমি প্রায় সাতটা মুরগি এখানে বারবিকিউ করব। এক কেজির মতো গরুর মাংসের শিক কাবাব তৈরি করব। সেই পরিমাপে এখানে আমি মশলা দিয়েছি। মশলাটা আমি গা মাখা মাখা করব, এক্সট্রা কোনো গ্রেভি রাখবো না, এই জন্য মশলার পরিমাণ কিছুটা কম নিয়েছি। গ্রেভি বাড়াতে চাইলে সস এবং অন্যান্য মশলার পরিমাণগুলো একটু বাড়িয়ে দিলেই হবে। চার চা চামচ কাঁচা পেঁপে নিয়েছি, এতে মাংসটা দ্রুত সেদ্ধ হবে। চার চা চামচ পুদিনার পাতা, এগুলি ফ্রোজেন ছিল কাজে অন্যরকম দেখাচ্ছে। এক কাপের মতো সরিষার তেল দিয়েছি। এখানে আমি আরও দেড় চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিব। এই গুঁড়াটা কিন্তু আমি একদম মিহি পেস্ট করিনি, কিছুটা চিলি ফ্লেক্সের মতো করেছি। এইভাবে দিলে খেতে ভালো লাগে। বারবিকিউ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এখানে অফ ক্যামেরায় আমি এক চা চামচের মতো গোলমরিচের গুঁড়াও দিয়েছি। আমাদের বাসায় আজকে বাচ্চা নেই, আমরা সব বড়রা খাবো, এই জন্য একটু ঝাল ঝাল করেছি।
তিন ভাগের দুই ভাগ মশলা দিয়েছি, এক ভাগ রেখে দিয়েছি গরুর মাংসর জন্য। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। একটার দিকে আমি এগুলো মেখে ফ্রিজে রাখবো না, নর্মাল বাইরে রাখবো। রাত্রি আটটার দিকে এগুলো আমরা ছাদে নিয়ে যেয়ে বারবিকিউ করে নেব। বাকি যে মশলাটা আছে এই মশলাগুলো দিয়ে আমি গরুর যে মাংসগুলো কেটে ধুয়ে ঝরিয়ে রেখেছি, এখানে বোন ছাড়া মাংস সব সলিড মাংস, খুব হালকা তেল আছে, তেল চর্বি একটু পাতলা পাতলা করে কেটেছি। এটাকেও খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নিলে খেতেটা ভালো লাগবে, মানে মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। মশলার পরিমাণটা আসলে যে যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন।
এখানে ইচ্ছে করলে লেবুর রস, ভিনেগার, বারবিকিউ সসও ব্যবহার করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। তবে এবার আমি এগুলো কোনো কিছুই ব্যবহার করিনি। আমার এক ভাই আছে, ও এই সস টস লেবু টেবু এগুলা খেতে কম পছন্দ করে, কাজেই এগুলোকে এবারের মতো অ্যাভয়েড করেছি।
কাজেই খুব অল্প সস দিয়ে আমি আজকের এই মুরগি গরুটাকে মেখে নিয়েছি। দেড় কেজির থেকে একটু বড় একটা তেলাপিয়া মাছ বাজার থেকে কেটে এনেছিলাম। এটাকে একটু মোটা মোটা করে কেটেছি, ঘাড়ের দিকটা বেশি করে কেটেছি, কারণ ওখানে আমি একটা লেবুর পিস দিয়ে এটাকে পুড়ে নেব, এতে খুব সুন্দর ফ্লেভার হয়, খেতে ভালো লাগে। আমি এটাকে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম। তারপরে এক চা চামচের কম লবণ, এক চা চামচের কম হলুদের গুঁড়া, এক চা চামচের কম মরিচের গুঁড়া, এক চা চামচেরও কম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের মতো চাট মশলা দিয়েছি। মাছ বারবিকিউ করলে সেখানে একটু চাট মশলা দিলে খেতে বেশ ভালো লাগে। হাফ চা চামচের মতো টমেটো সস এবং একটু তেল, সরিষার তেল দেব। এই মশলাটা দিয়ে মাছটা মেখে রাখবো। প্রায় দুই তিন ঘন্টা পরে মাছের থেকে অনেকটা পানি ছেড়ে দিবে, তখন আমি সেই পানিটা ফেলে দেব। ফেলে দিয়ে আমি যে পরিমাণে মশলা নিয়েছি ঠিক সেই পরিমাণে মশলা আমি আবারও করে মাছটাকে মেখে তারপরে এটাকে আমি গ্রিল করে নেব। আমি এখন এই মশলাটাকে যে মাছ যে কেচে নিয়েছি
তার ভিতর দিয়ে খুব সুন্দর করে সময় নিয়ে লাগিয়ে নেব। এতে কিন্তু মাছটা খেতে অনেক ভালো লাগবে। আর লেবুর যে তিনটা পিস আছে সেগুলো আমি দুই কানসার নিচে দুটো এবং পিঠের অংশে একটু মোটা করে কেটেছি, সেখানে দিয়ে এটাকে গ্রিল করব। এতে পুরোটা মাছে লেবুর খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। ইচ্ছে করলে এটা আপনি স্কিপ করতে পারেন, তবে এভাবে মাছ বারবিকিউ করলে সে মাছটা খেতে অনেক ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপি কন্টিনিউ করবেন।
আর যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, অনুরোধ করব কমিউনিটিতে নক করবেন, রেসিপিতে নয়। কমিউনিটিতে নক করলে দ্রুত খুঁজে পেয়ে ব্যাক দিতে সুবিধা হয়।
মাছটা কিন্তু আমি অনেকটা সময় নিয়ে মেখে নিয়েছি। মাছ অনেকক্ষণ সময় নিয়ে যে কেচে নেওয়া অংশের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকিয়ে দিলে সেই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার গত ভিডিওতে অনেক বন্ধুরা জানতে চেয়েছেন রূপা আমার কে হয় বা যে ফ্রিজে বক্সগুলো রাখছিল সে আমার কি লাগে। রূপা আমার ছেলের বউ। আমি অনেক ভিডিওতে এটা শেয়ার করেছি, যারা নতুন বন্ধু তারা হয়তো জানেন না। আল্লাহর রহমতে আমার একটা মাত্র ছেলে এবং রূপা আমার একমাত্র ছেলের বউ। নয়টার দিকে শুভ, রূপা, আমার ভাই, ভাস্তা, হাজবেন্ড ওরা ছাদে চলে এসেছিল। মুরগিগুলো আগেই পুড়ে নিয়েছে, শিকগুলো করছিল। শিকগুলো শেষে ওরা মাছটা করে নিয়েছে। এবার ছাদে অনেকেই করেছেন, কাজে আমরা একটু অন্ধকার সাইডে পড়েছি, এই জন্য ভিডিও ভালোভাবে করতে পারিনি। এই পাশটায় আমাদের বিল্ডিংয়ের অনেকে শেয়ার করে করছে। আমাদের পরিবারের লোক সংখ্যা যেহেতু অনেক বেশি, বছরের এই দিনটা আমার মা, ভাই, বোন, ভাস্তা সকলে মিলে কিছুটা সময় আনন্দে কাটে, এটা আমাদের কাছে অনেক ভালো লাগে। খুব সুন্দরভাবে আমাদের এই মুরগিগুলো পোড়া হয়ে গেছে। শুরুর দিকে মুরগিগুলোকে আগে করে হটপটে উঠিয়ে নিয়ে পরে শিকগুলো করে নিচ্ছিল। ঢেকে রাখলে ঠান্ডা হয় না। মাছটা করার পরে সরাসরি বাসায় চলে এসেছে পরিবেশন করার জন্য। আমি একটি সার্ভিং ট্রেতে মুরগিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন এখন পর্যন্ত কেমন ধোঁয়া বের হচ্ছে। আর লুচিগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম। আমার ডাইনিং টেবিলে পাতলা একটা পলিথিন বিছিয়ে সেখানে লুচিগুলো আগেই বানিয়ে রেখেছি, এখন শুধু ভেজে নিচ্ছি। পরিবেশনের ঠিক আগ মুহূর্তে লুচিগুলো ভেজে নিলে খেতে খুব ভালো লাগে, মানে লুচিগুলো নরম থাকে। আমি এই লুচিগুলো কিন্তু একটু অন্যভাবে মেখে নিয়েছি। এখানে খুব সামান্য ইস্ট ব্যবহার করেছি, যার জন্য লুচিগুলো একদম ফুলকো হবে না, কিন্তু খেতে খুব নরম হবে। সাথে পায়েস ছিল, দই ছিল এবং একটা মিক্সড সবজি ভাজি করেছিলাম। এই ছিল আমার থার্টি ফার্স্টের আয়োজন। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি এবং পরিবারের সকলকে নিয়ে খুব সুন্দর একটি সময় কাটিয়েছি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনও কিন্তু আমার বাসায় আমার গেস্টরা ছিল, সকলেই ঘুমাচ্ছিল। আমি খুব আস্তে আস্তে ভয়েস দিচ্ছি গেস্টের জন্য। আমি গতকাল ভিডিও আপলোড করতে পারিনি।
কেমন লেগেছে আমার থার্টি ফার্স্টের আয়োজন ইচ্ছে করলে কমেন্ট করে জানাতে পারেন। মাশাআল্লাহ, মাছটা কিন্তু দেখতেও সুন্দর, খেতেও দারুণ হয়েছিল।
ব্যস্ততার কারণে গত ভিডিওর অনেক বন্ধুদের ভিডিও আমি দেখে নিতে পারিনি। প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বুঝতেই পাচ্ছেন বাসায় মেহমান থাকলে সময় মতো ভিডিও দেখে নেওয়া যায় না। আজ এই পর্যন্তই। নতুন বছরের শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।